বিজয়ের আমরা একসাথে পড়াশোনা করতাম তখন শাকিব খানের ছবি নিয়েও সরব সময় দৌড়দৌড়ি করতো আর আমাদের বলতো যে চল শাকিব খানের ছবি দেখি শাকিব খানের ছবি নিয়ে এবং তার ক্যাসেট নিয়ে দৌড়দৌড়ি করতো লেখাপড়ায় মন বসত স্কুল করতো না অথচ শাকিব খানকে নিয়ে পড়ে থাক মেগাস্টার শাকিব খানের শুভ জন্মদিন শুভ জন্মদিন উপলক্ষে আমরা তাকে প্রথমে সবাই মিলে একটা করতলের মাধ্যমে শুভেচ্ছা জ্ঞাপন করছি

আমার ভাতিজা বিজয় উপলক্ষে এই যে বিজয় এই বিজয়ের উপলক্ষে কিছু কথা বলতে চাই সঙ্গে সঙ্গে মেগাস্টার শাকিব খান আঠাইশে মার্চ দুই সাল আজকে মেগাস্টার শাকিব খানের শুভ জন্মদিন তার জন্মদিন যেন শুভ হয় এবং তার আগামীর পথ চলা যেন শুভ হয় সেই শুভ কামনা নিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শুরু করছি

কয়েক টাকা আমার কত ভালো লাগে ওই সাকিব বাঁচতে পারুন না আমার একটু সাকিব পানির কাছে দাও আমি তখন একশোটি টাকা বের করে দিতাম বলতাম এই নাও তুমি যাই এক সাকিব পানের একটা ছবি নিয়ে আসো এবং আমরা এই সেই ছবি নিয়ে বিষয়ের মাধ্যমে বা পাশের বাড়িতে সিনেমা হলে বা বিভিন্ন জায়গায় বাড়িতে বাড়িতে বসে আমরা সাথে করে ছবি দেখতাম আসলে সত্যিকার দেখতাম আমরা সবাই মিলে দেখতাম একটা মুক্তকর পরিবেশ এবং সত্যিকার তিনি একজন মেগাস্টার ছিলেন এবং তার সেই ছবিগুলি এতটা সুন্দর লাগতো এতটা ভালো লাগতো যা আমরা ভাষায় প্রকাশ করতে পারতাম না আমরা অত্যন্ত আনন্দিত হতাম তার এই ছবি খেলা দেখে যা আমাদের এই ভাইপোর মাধ্যমে প্রকাশ পেত তাই আজকে শুভ জন্মদিনে আজকে আমারও আমরা একটা জয় করতালি মেগাস্টার সেটি আমরা ধন্যবাদ জানাই আজকের আয়োজক এই শুভ জন্মদিনের প্রকাশটা সাকিব খানের জন্মদিনের শুভ আয়োজক বিশ্বের বিজয় গাইন বিজয় গাইনকে কারণ তিনি প্রায় বিশ বছর যাবৎ এই আয়োজন নিয়ে আসেন প্রতি বছর এই দিনে আমাদের সকলকে ডেকে শত শত মানুষ আমরা হাজার হাজার মানুষকে জড় হয়ে তার এই অনুষ্ঠান উপভোগ করি এবং বেগাসটা সাকিব খানের অনুষ্ঠান উপভোগ করি তার শুভ জন্মদিনে কামনা করে থাকি আমরা শুভকামনা করি তার জীবনের আজকের যে ছবিগুলি আসছে নতুন ভাবে নতুন প্রজন্মে তাকে ধরে রেখেছে তাকে নতুন প্রজন্মের মাধ্যমে আমরা যেন আরো বিস্তৃত ব্যবহৃত ভাবে জানতে পারি এই আশাবাদ ব্যক্ত করি আমরা আশাবাদ ব্যক্ত করি আজকের যে অনুষ্ঠানটি উপভোগ করতেছি আমরা এখানে বিজয় গাইনের বাড়িতে এই ছবি এই অনুষ্ঠান খেলার জন্য সমগ্র বাংলাদেশ সমগ্র পৃথিবী সমগ্র পৃথিবীর ভ্রমণটি যেন একবারে মিশে যায় এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্যকে শেষ করছি ধন্যবাদ সকলকে মিগাষ্টারchatID কান উপলক্ষ্যে শুভ জন্মদিনে উপলক্ষে আজকের আমাদের আয়োজিত অনুষ্ঠানের সম্মানিত অতিথি বিন্দু আমাদের একে একে আমরা চার জন সাতার জন্য মাধ্যমে বক্তিতে রেখে আমরা তার শুভ জন্মদিনে ফুলকে কাটবো এখন কথা বলবে আচ্ছা এখন আমাদের মাঝে বক্তব্য রাখবেন উত্তম সরকার নমস্কার সবাইকে বেগেসা সাকিব খানের আজকে জন্মদিন উপলক্ষে আয়োজিত গাইন এখানে আমি জানাচ্ছি ভালোবাসা জানাচ্ছি সেই সাথে আরো আসলে ভালোবাসা শুভেচ্ছা জানাতে হয় জন্মদিন যা মেঘাস্টা সাকিব খানকে আমাদের অন্ততস্থল থেকে আজকের জন্মদিনে তাকে আমাদের সবার পক্ষ থেকে শুভেচ্ছা এবং ভালোবাসা তো আসলে আমরা জানবো আসলে বেগসা সাকিব খান কে খান হয়তো আমরা অনেকে সাকিব খানের নাম শুনছি শাকিব খানের দেখি ছবি দেখি অনেক কিছু বাংলাদেশের সোনালী সিনেমার পর্দা এখানেই শেষ এবং আমরা একটা মনে শেষ দেখেই ফেলছিলাম প্রযোজক থেকে শুরু করে পরিচালক প্রযোজক সাধারণ সিনেমা যারা ছিল তারা সবাই ধরেই নিয়েছিল আমি আসি আপনাদের সাথেই যাচ্ছি যতদিন থাকবো আপনাদের বিনোদন ভালোবাসা সবকিছু উদ্ধার করে দিয়ে যাবো

তো আমি যে কন্ডিশনে তুমি কিছুটা করতে পারবো তো আমার চিন্তা করছিলাম যে ঢাকা থাকলে চাকরি পেশা দেখা করতে পারবো ছবি দেখতে পাবো তোমার ওর কথা চিন্তা করে হয়তো চাকরি নিয়েছিল বাট ও আমার সব কন্ডিশন নেওয়ার পর চাকরিটা শুরু করে তো সাত আট দিন মেবি ডিউটি করার পর হঠাৎ করে আমি একদিন জানতে পারলাম যে অফিসেও নাই ডিউটি করতেছে না

একটা জব মানে পরিবারকে সাপোর্ট দেবে তার ভবিষ্যৎ লাইফ নিয়ে ভাববে দেখেন সব কিছু সে ফেলে দিয়ে সে চলে গেলো সাকিব ফেরত একবার চিন্তা করলো না এই জবটা আমি ডিপেন্ড না করলাম নাও থাকতে পারে বাট এমন হতে পারে পরিবারটা আমার ডিপেন্ড করতেছে কিন্তু সব কিছু ফেলে দিয়ে সেটা পরিবারের কথা চিন্তা না করে সে একটা মানুষের পিছনে ছোটে যা আমি আমার লাইফে হয়তো আহ দ্বিতীয় এই সাকিব কেউ বাংলাদেশ দেখবো কিনা আমার আদ্রহ জানা নাই তবে আমার ভালোবাসা সম্মান করি শ্রদ্ধা করি না এবং ভালোবাসা উনি ভবিষ্যতে যাতে ওনার এই কাজকর্ম দ্বারা ওনার এই ভবিষ্যৎ সিনেমা নিয়ে আরো এগিয়ে যাক সম্পর্কে আমি একটা প্রিয়তম ছবি দেখেছিলাম হয়তো আহ খুব একটা ছবি দেখা হয় না বাট তারপরেও প্রিয়তম ছবি দেখে আসলে আমি বুঝতে পারলাম যে আসলে বাংলাদেশ দেখার মতো অনেক সিনেমা তৈরি করা সম্ভব যেটা সাকিব খানের মাধ্যমে প্রকাশ পেয়েছে তো আমরা চাই প্রিয় তোমার পর আবার এখন মনে রিসেন্টলি বরবাদ আসতেছে নাকি বরবাদ আসতেছে গতবার ছবিটা আমার মনে হয় যতটুকু আমি দেখলাম যা দেখলাম মোটামুটি হয়তো এপার বাংলো বাংলা বা বহির বিশ্ব কাপাবে এমন একটা এমন একটা আর্ট পাচ্ছি আমরা তো আপনারা সবাই সাকিব খানের পরবর্তী নেক্সট যে ছবিগুলো আসবে আপনারা চেষ্টা করবেন দেখেন অবশ্যই সাকিব সাপোর্ট করবেন তোরা সাকিবিয়ান যারা আছে তাদেরকে সাপোর্ট করবেন আর সাকিব খানকে সাপোর্ট করলে সাকিবিয়ানরা তাহলে আমরা সবাই আমাদের যে নিজস্ব লক্ষ্য আছে সে লক্ষ্যে পৌঁছে যাবো ধন্যবাদ উত্তম সরকারকে তার মূল্যবান বক্তব্য রাখার জন্য আমাদের এখন পর্যায়ে বক্তব্য রাখবেন আমাদের অত্র অঞ্চলের অত্যন্ত গুণজন ব্যক্তি এবং আমাদের উত্তর মুশকিলের সরকারি প্রাথমিক বিদ্যালয়ের ভারপ্রাপ্ত শিক্ষিকা বিশেষ অনামিকা শিক্ষা এবং বিজয় আহ শিক্ষিকা যা ছোটবেলা থেকে তিনি শিক্ষাদান করে আসছেন

আমরা বিশ্বাস করি আজকের এই শুভ জন্মদিন স্টার শাকিব খানের দৃষ্টি আকর্ষণ হবে অবশ্যই আমরা এখন এ পর্যায় আহ বক্তব্য রাখবেন প্রিয়ঙ্কা গাইন প্রিয়ঙ্কা গাইনকে তার বক্তব্য রাখার জন্য বিশেষভাবে অনুরোধ

ছোটবেলা থেকে বিজয়ের আমরা একসাথে পড়াশোনা করতাম তখন শাকিদ খানের ছবি নিয়েও সব সময় দৌড়দৌড়ি করতো আর আমাদের বলতো যে চল শাকিদ খানের ছবি দেখি এই আপনার খুব ও বড় ভক্ত ছিল এখনো আছে ধন্যবাদ

এই জন্মদিনে উপস্থিত সকলকে আমার শুভেচ্ছা এবং আমার বন্ধুকে এই একটা সাকিব আমাদের মেগাস্টার সাকিব তাকেও জানাই আমি এই জন্মদিনের তার জন্মদিনের শুভ শুভ শুভেচ্ছা আমার বন্ধু বিজয় তাকে যদি আমি বলি যে বাংলাদেশের এক নং মানে ভালোবাসার সাকিবিয়ান তাহলে অন্য অন্য সাকিবিয়ানকে আমার ছোট করা হবে আমি সকল সাকিবের প্রতি আমি সাকিবের জন্য সমান ভালোবাসা দেখি যে সবাই সাকিবের জন্য সাকিবের জন্য পাগল সবাই তার একটু সবসময় সাকিব সাকিব ছাড়া কোনোই নাই আর সাকিবের জন্য যে কোনো সময় ঢাকা চলে যায় যে কোনো সিনেমা হলে চলে যায় যেকোনো একটা সাকিবের যে কোনো একটা মুভির যে কোনো পোস্টার ইংরেজি শুরু করে কিছু তার ভিডিও সাকিবের যে কোন দেশের ভ্রমণ যেকোনো বিষয়ে সব বিষয়ে সাকিব ছাড়া আর অন্য কোনো কিছু ভাবনা নাই সাকিব আর সাকিব তাই আমি আমার এখানে যারা আছেন তারা সবাই বিজয়কে আশীর্বাদ করবেন যেন সামনে এগিয়ে যেতে পারে এবং সাকিবের আসে এবং সাকিবের ভালোবাসার একটা বড় অংশ হতে পারে তাই আপনারা সবাই আশীর্বাদ করবেন এবং আমার বন্ধুজনে এগিয়ে যেতে পারে এবং তার সর্বস্ব দিয়ে সে যেন মিডিয়া এবং ইউটিউবে এবং ফেসবুকে সব সে যেন একটা ভালো ইস্যু যেতে পারে আর আপনারা সবাই ওকে আশীর্বাদ করবেন এই আমি আমার তার মূল্যবান বক্তব্য রাখার জন্য আমাদের এ পর্যায়ে বক্তব্য রাখবেন বিজয় ঠাকুর মা তার আবেগ পূর্ব বক্তব্য আমরা সবাই অনুদাপন করবো তিনি কি বলতে চাচ্ছেন তার নাতি বিজয় সম্পর্কে এবং সাকিব সম্পর্কে বলুন আপনি কি তুমি আমি তোমাকে ভালোবাসি নিদেরে অনেক ভালোবাসে এখন না তিহি থাকি কেন তাই অনেক ভালোবাসি এখন কেন করবে

ধন্যবাদ আমাদের সাকিবের ভক্তদের আমি এখন এই পর্যায়ে বক্তব্য রাখার জন্য বিশেষভাবে অনুরোধ জানাই উত্তম প্রকার বিশ্বাস প্রকার বিশ্বাসকে বক্তব্য রাখার জন্য বিশেষভাবে অনুরোধ রাখছি ধন্যবাদ আমার ভাতিকা খাটতে শাক খেতে শাকি বসছে সাকিব সাকিব ছাড়া বিজয় অন্য কিছু মাথায় তার আসে না আমি বলি তুই সাকিব কি বুঝিস সাকিব তুই সত্য সাকিব যখন আজিস রেজা যখন প্রথম নিয়ে এসেছিল তখন থেকে কেউ কে জানতো যে সাকিব আজকে বাংলাদেশ অথবা ভারত কেন পৃথিবীর কেনায় কানায় এই সাকিব আজকে যে একটা সুপারস্টার হবে আমরা কেউ বুঝতে পারি নাই

এই শুভ জন্মদিনে স্টার সাকিব খানের শুভ জন্মদিনে জানাই সাকিব খানকে অপুরন্ত শুভেচ্ছা প্রিয় সাকিব খান ভাই আপনাকে জানাচ্ছি শুভ দিনের শুভেচ্ছা এবং সেই সাথে তার প্রিয় ভক্ত এক কথায় বলতে গেলে এপার বাংলা ওপার বাংলার সুপারস্টার সাকিব খানের মতো তো আর কাউকে দেখতে পাই না আমাদের বাংলা চলচ্চিত্র জগতে আর সেই সাথে এরকম ভক্ত দেখা যায় না বিজয়ের মতো আমার দৃষ্টিতে আমি এরকম ভক্ত এখন পর্যন্ত দেখি নাই যে বিজয় কতটা ভালোবাসে সাকিবকে মানে সাকিব ছাড়া বিজয় অস্তিত্বহীন এতটা মানুষ কি করে একজন সুপারস্টারকে একজন নায়ককে ভালোবাসতে পারে এটা আমার ভাষায় বলা অসাধ্য আমি বিজয়কে বহুপসন্দবুত চিনি আমার সাথে একটা ভালো সম্পর্ক কিন্তু বিজয় যে সাকিবকে কত ভালোবাসে এইটার ব্যাখ্যা আমি দিতে পারবো না তা আমি এই শুভ জন্মদিনে সাকিবিয়ান দের পক্ষ হয়ে সাকিবকে শুভেচ্ছা জানে এবং এই আয়োজক অর্থাৎ এই বিজয় সাকিবিয়ান বিজয় সাকিবিয়ানকেও অসংখ্য ধন্যবাদ জানাই সেই সাথে তার উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করি ধন্যবাদ সকলকে ভালো থাকবেন এখন আমাদের মাঝে বক্তব্য দেবে সুরেশ বিশ্বাস শুভ জন্মদিন মেঘা সাকিব খান আপনাকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা আসলে এই আমাদের যে বিজয় বিজয় যে আপনার এত ভক্ত এত বড় ভক্ত আসলে এটা আমরা কল্পনা কল্পনা কখনো করি নাই এত বড় ভক্ত যার পাশাপাশি আমরা আসলে ওকে খুব ভালোবাসি ও হলো আমাদের ভাতিজা ওকে খুব ভালোবাসি তাই আপনার প্রতি যে ওর এত ভালোবাসা এত টান এরা আমরা আসলে এখন কখনোই বুঝতে পারি নাই তাই আপনার জন্মদিনে আজকে আমরা অনেক লোক এখানে জড়ো হয়েছি বিজয় আমাদের ডেকে এই আপনার জন্মদিনে আমাদের ডেকে এনেছে আমরা অত্যন্ত খুশি তাই বিজয়ের প্রতি আপনার কাছে একটা অনুরোধ বিজয়কে একটু আপনি অন্যরূপে দেখবেন কারণ বিজয় আপনার প্রতি যে টান এই জন্য আমাদের আপনার প্রতি একটু আশীর্বাদ যে বিজয় একটু অন্যভাবে দেখবেন

শুভ জন্মদিন উপলক্ষে বিজয় গায়ন ভবনে মেগা স্টার সুপার স্টার সাকিব খেনের জন্মদিন উপলক্ষে যে আয়োজন করেছেন আমরা তার ডাকে এখানে সারা পেয়ে এসেছি এজন্য আমরা অত্যন্ত আনন্দিত আন্তরিকভাবে আমরা অত্যন্ত খুশি এখানে যারা আছেন সবাইকে আমার শুভেচ্ছা অভিনন্দন হ্যাঁ এর কারণ হচ্ছে মানুষ এমন কিছু কাজ করে সেই কাজ কাজগুলো দেখে আমরা পাশের কিছু মানুষ হাসি ঠাট্টা করি এর একটা কারণ থাকে কারণ পরিবেশ এবং অবস্থার উপর নির্ভর করে যদি কেউ কিছু করে সেটাকে অনেকেই হাসে না বা তুচ্ছুতা ছিল করে না কিন্তু পরিবেশের বিপরীতে গেলে পর অনেক কথা শুনতে হয় যেরকম এই বিজয় গান সাকিব খানকে যে ভালোবাসে এই ভালোবাসাটা শিশুকাল থেকে এবং শিশুকাল থেকে যে ভালোবাসাটা ও দেখা যায়তো স্কুলে গেলে পর স্কুল করতো না অথচ সাকিব খানকে নিয়ে পড়গে থাকতো সাকিব খানের ছবি থাকতো পকেটে সাকিব খানকে নিয়ে নিজে মোবাইলে অনেক কিছু ই করতো এবং সাকিব খান ছাড়া অন্য কোন নায়কের অন্য কোনো মেগাস্টার তখন ছিল প্রথম দিকে তখনও দেখা যায় সাকিব খান ব্যতিরিকে অন্য কিছু বললে ওর মস্তিষ্ক গরম হয়ে যেত হ্যাঁ এখন এই আমরা অনেকে অনেকেই প্রথম না মাঝামাঝি দিক আমরা কিন্তু অনেকে ওরে বিভিন্নভাবে বিভিন্ন কথা বলছে আমিও বলছি যে একটা বাগলামি শুরু করছে বাবার এই অবস্থা আর ওই জানা লাগে টাকা পয়সা করি গিয়া খরচ বরচ গিয়া কাজকর্ম করে না পড়ালয়া করে না এইটা সেইটা করি ওকে আমরা এখন উৎসাহ দিতে হবে আমাদের সবার উৎসাহ দিতে হবে ওকে সেভাবে আঘাতপ্রাপ্ত কথা এবং কোন রকম খারাপ কথা ওকে বলা যাবে না কারণ আপনারা হয়তো মিরাক খেল দেখলে দেখে থাকবেন ওই যে ভারতের খলনায়ক প্রখ্যাত খলনায়ক রজতাব দত্ত সে যে মিরাক যে অধিবেশন গুলো করে যে পারফর্ম এগুলো করে ওটি তখন ওই মিরাক আমি দেখছি সাহেব নামে একটা ছেলে যেগুলো মানুষের মানে অন্তরে হাসাবে সেই সমস্ত সুন্দর দৃশ্যগুলো দেখা যায় সেই সাহেব এক একটা দৃশ্য কয় মিনিট কয় সেকেন্ড এবং সেকেন্ড কথা এবং সেই রজতপ দত্তের বিপরীতে যে কথা বলে তার সেইগুলো কিন্তু সেই একেবারে মুখস্থ করেছে এবং অভিনয়ের মাধ্যমে সেই মিরা খেলে সে যখনই কথা বলতে আসে তখনই রজতপ দত্তকে নিয়ে সেই কথাবার্তা বলে দেখেন সে কিন্তু সেই এক সময় সেই রজতপ দত্তকে শুধু ভাবছে কল্পনা করছে সে কিন্তু এখন পর্যায়ক্রমে সে এখন রজতের কাছে চলে গিয়েছে আমরা এরকমটাই সবাই কামনা করব যে বিজয় যেন একবার যায় সেই শাকিব খান যিনি সুপার মেগাস্টার আমাদের এই বাংলাদেশের নক্ষত্র তিনি তিনি যেন বিজয়কে শুনেতে বলেছেন তিনি যেন বিজয়কেও আস্তে আস্তে ওইরকম সাহেবের মতো কাছে টেনে নেয় আরেকটি কথা আছে যেমন লক্ষ্যে অবিচল থাকলে বিজয় শুনেছি আমাদের আমার মনে ব্যক্তিগতভাবে, ব্যক্তিগত যখন মানুষ মানা করছে বিভিন্ন কথা বলছে তখন যখন ও ফিরে নেয় ওকে ওর লক্ষ্যে ও অবিচল আছে যেহেতু এই লক্ষ্যে অবিচল থাকা মানুষটাকে আমরা যেন ওরে আর কেউ বাধাগ্রস্ত না করি এবং এর জন্য যেন উৎসাহিত করি এবং যারা আপনারা এখানে উপস্থিত আছেন সবাই প্রার্থনা করবেন সেজন্য সাকিব খানের পাশাপাশি নাও